আমি অপূর্ব ইসলাম, মা বাবার আদরের বড় ছেলে। পড়াশোনা শেষ করে বসে বসে খাচ্ছি আর একটা চাকরির জন্য আপ্রাণ চেষ্টা করতেছি, বাট চাকরি পাচ্ছি না। অনেক চেষ্টার পরে অবশেষে একটা চাকরি হলো। সবেমাত্র চাকরিতে জয়েন করলাম, আর এর মাঝেই আমার আব্বু আম্মুর ঘ্যান ঘ্যান শুরু করলো, বিয়ে কর বিয়ে কর। কেবলমাত্র একটু একটু করে নিজের পায়ে দাঁড়াতে শিখেছি, আর এর মাঝেই গলায় ঢোল ঝুলিয়ে দেওয়ার প্ল্যান। কি আর করব, শেষ পর্যন্ত জোর জবরদস্তি করে আমার বিয়েটা দিয়েই দিল। আর এখন আমি ছাদের এক কোণে দাঁড়িয়ে আছি। হুট করে কোথায় থেকে খালাতো ভাইয়ের বউ, মানে আমার ভাবি এসে আমাকে বলল,
দেবরজি, এবার বাসর ঘরে চলো, বউ তোমার জন্য অপেক্ষা করতে করতে ক্লান্ত হয়ে গেছে।
আমি ভাবির কথাটা শুনে যেই আসতে যাব ঠিক সেই সময় ভাবি আমাকে বলে উঠল,
দেবরজি, একটা কথা বলার ছিল।
বলো না ভাবি, কি বলবে?
দেবরজি, বাসর রাতে যা কিছু করো আর না করো, বেড়ালটা মাইরো কিন্তু।
ভাবির কথাটা শুনে আমি কিছুটা অবাক হয়ে গেলাম। বাসরাতে বিড়াল পাবো কোথায় এই কথাটা ভেবে। এরপর আমি ভাবিকে বললাম, ভাবি বিড়াল মারবো কি দিয়ে? তুমি আমাকে আগে বলতে বাজার থেকে কিছু যন্ত্রপাতি কিনে নিয়ে আসতাম, আর তাছাড়া বাসর ঘরে বিড়াল পাবোই বা কোথায়?
তোমাকে বুদ্ধি দিতে আসাটাই আমার বোকামি। সিরিয়াস সাবজেক্ট নিয়ে হাসি তামাশা করা ঠিক না। এবার একটু সিরিয়াস হ, বুঝলি বুদ্ধ কোথাকার।
কথাটা বলে ভাবি চলে গেল। আমি বিড়াল মারবো কি দিয়ে সেই টেনশনে আছি। আগে কখনো শুনিনি বিড়াল মারার গল্প, যার কারণে একটু অস্বস্তিকর অবস্থার মধ্যে পড়ে গেলাম। যাই হোক, অবশেষে আমি ছাদ থেকে নেমে আসলাম। এখন বাসর ঘরের দরজার কাছে দাঁড়িয়ে আছি। ভয় লাগতেছে, বাসর ঘরে যাব নাকি যাব না সেটাই চিন্তা করতেছি। যাই হোক, এত চিন্তা করে লাভ নেই, রুম আমার, বউ আমার, আমাকেই তো যেতে হবে। অবশেষে এক বুক আশা নিয়ে বাসর ঘরে প্রবেশ করলাম। রুমে গিয়ে আমি তো পুরাই অবাক হয়ে গেলাম। ও মাই কি, এটা কি বউ? করছেটা কি? বউ তো দেখি বসে বসে চকলেট খাচ্ছে। আমি যে রুমে এসেছি বউ মনে হয় সেটা বুঝতে পারিনি, তাই হালকা করে একটু শব্দ করলাম, উহুম উহুম। বউ শব্দ শুনে একবার আমার দিকে তাকিয়ে আবার চকলেট খেতে শুরু করলো। বউয়ের কোনো রিয়্যাক্ট নেই, মনে হচ্ছে রুমটা ওর, বাসাটা ওর, আর আমি ওর পরিচিত কাছের কেউ একজন। আমি বউয়ের এমন রিয়্যাক্ট দেখে এবার একটু জোরেই বললাম, এই মেয়ে কি করছো? বউ আমার ধমক শুনে ভ্যা ভ্যা করে কান্না করতে শুরু করলো। বউয়ের এমন কাণ্ড দেখে আমি বললাম, এই কান্না করছো কেন? হুম?
আবার কাঁদছে, কি সাংঘাতিক বউ কান্না করেই যাচ্ছে, কোনো কথা বলছে না। এটা দেখে মেজাজ আরো গরম হয়ে গেল। এমনিতেই কান্না সহ্য হয় না, তার উপর আবার ন্যাকা কান্না। এবার একটু রেগে গিয়ে বলতে শুরু করলাম, এই তোমার কান্না করার কারণটা কি? এইভাবে কান্না করছো কেন? এই এই কি এত শালা আর বেশি কান্না করতেছে। তাই এবার শান্ত হয়ে ধীরে ধীরে কথা বলতে শুরু করলাম। অনেকক্ষণ পর বউয়ের কান্না শেষ হলো। এবার আমি তাকে বললাম, আচ্ছা তুমি কান্না করলে কেন?
কেউ কখনো আমার সাথে এভাবে কথা বলেনি।
কি
আমার সাথে কেউ কখনো রেগে কথা বলে না, কারণ আমি ভয় পাই, তারপর কান্না করি।
এটা কোন ধরনের ভ্যাবলি রে? হে খোদা, আমি ভেবেছি বউ পাবো, কিন্তু এমন ভ্যাবলি পাবো এটা আমি কখনো আশা করিনি।
এই ভেবলি মানে কি গো?
ও মাই গড, কি এটা? ভ্যাবলি মানে জানে না?
বলো না।
তোমাকে কেউ কখনো ভ্যাবলি বলেনি?
না, আমাকে কেন ভেবলি বলবে?
যারা কথায় কথায় ঢঙ্গিগুলোর মতো ন্যাকা কান্না করে তাদেরকে ভেবলি বলে।
কি আমি ঢঙ্গি?
কোনো সন্দেহ নেই।
কি
বউ আমার কথা শুনে আবার কান্না শুরু করলো। এই পিচিটাকে নিয়ে তো মহা ঝামেলায় পড়লাম, কোনো কথাই বলা যায় না। বউয়ের কান্না থামানোর জন্য মধুর কণ্ঠে বললাম, এই চুপ করো প্লিজ, কান্না করিও না। কেউ কান্না করলে আমার খুব বোরিং লাগে। কে শুনে কার কথা? এত সুন্দর করে বললাম তবুও কান্না থামছে না। এবার জোর গলায় বললাম, দেখো বেশি কান্না করলে রুম থেকে বের করে দিব, তারপর দরজা লক করে দিব, সারা রাত একা একা বাহিরে থাকতে হবে। এ কথা বলে আরো মহা ঝামেলায় পড়ে গেলাম। এখন তো আরো কান্না বেড়ে গেছে, সাথে আবার ওর বাবাকে ডাকতে শুরু করলো।
বাবা, আমি তোমার কাছে যাব, এরা ভালো না, এরা আমায় মারছে, আমি থাকবো না এখানে, আমাকে নিয়ে যাও।
কি জিনিস মাইরে, মারলাম কখন আবার? অনেক চেষ্টা করলাম কান্না থামানোর জন্য, কিন্তু কে শুনে কার কথা। কান্না নন স্টপ রেডিওর মতো চলতেছে। বউয়ের কান্না থামাতে ব্যর্থ হয়ে আম্মুর কাছে গেলাম। এরপর আম্মুকে আমার রুমে নিয়ে আসলাম। আম্মু এসে আমাকে এলোপাতাড়ি বকা দিতে লাগলো। তারপর বউকে নিয়ে আম্মুর রুমে চলে গেল। হায় রে কপাল, মানুষ বাসর ঘরে কত কি করে, আর আমি কান্না থামাতেই পারলাম না। তাহলে বাকি মিশন কমপ্লিট করব কিভাবে? এমন কপাল কয়জনের আছে? যদিও মেয়েটা দেখতে অনেক কিউট। প্রথম যখন আম্মু ওর ছবি দেখালো, প্রথম দেখাতেই হ্যাঁ বলে দিয়েছি। পরবর্তীতে আর ওকে দেখতেও যাইনি, এতটাই পছন্দ হয়েছিল। কিন্তু এখন তো দেখছি মেয়ে এখনো শিশুকালে পড়ে আছে। এখন তো ভয় হচ্ছে চিটিংবাজ শ্বশুর না বলে আমার ঘরে অটিজম মেয়ে চাপিয়ে দিল নাকি। শালার আগে আম্মুর কথা মতো মেয়েকে দেখতে যাওয়া প্রয়োজন ছিল, কেন যে গেলাম না। সবকিছুতেই বেশি বেশি। এখন তো আর কোনো কিছুই করার নেই, বসে বসে কপাল চাপড়ানো ছাড়া। না, ভালো করে চেক করতে হবে আসলে অটিজম কিনা। এই মধুর রাতটা নিয়ে কতই না স্বপ্ন ছিল, আর এখন আমি একা একা বাসর ঘরে বসে আছি। Very sad. এই দুঃখ কোথায় লুকাবো, আর কার কাছেই বা বলবো। অনেক ক্লান্ত ছিলাম, তাই বিছানায় শুয়ে পড়লাম। আর কিছুক্ষণের মধ্যেই ঘুমিয়ে পড়লাম।
ঘুমানোর আগে দরজা লক করা হয়নি। চব্বিশ বছরের শূন্যতা আজ পূর্ণতায় রূপান্তরিত হতে চলেছে, তাও অসম্পূর্ণ রয়ে গেল আমার কপাল। কত স্বপ্ন দেখতাম সেই ছোটবেলা থেকে, বাসর ঘরে বউকে নিয়ে সারা রাত গল্প করব, গান শোনাবো, দুজনে ড্যান্স করব, বাট আমার স্বপ্নগুলো স্বপ্নই রয়ে গেল। যাই হোক, অবশেষে রাতটা একা একা কাটিয়ে দিলাম। সকালবেলায় বউ এসে আমাকে বলল,
এই উঠুন, মা আপনাকে ডাকে।
কে?
আমি?
ও ভেবলি?
কি? আমি ভেবলি?
তা নয় তো কি?
কান্না করব কিন্তু।
এই না না, আচ্ছা একটা কথা বলবো।
বলো।
কেউ যদি বলে বাসর রাত কেমন কাটলো, কি বলবে তুমি?
বলেছে তো আমায়।
কে বলেছে?
সকালে আমার ভাবি ফোন করেছিল।
কি বলেছে?
ওই যে ওইটা বলেছে, বাসর রাত কেমন কাটলো।
তুমি কি বলেছ?
বলেছি তোমার মায়ের সাথে ঘুমিয়েছি।
তারপর ভাবি কি বলল?
বুঝলাম না, ভাবি শুধু হাসলো।
আর কিছু বলেনি?
না। আচ্ছা, বাসর রাতে কি করে?
মানে?
বাসর রাত মানে কি?
তুমি প্লিজ আমার সামনে আর এসো না, নয়তো আমাকে রাঁচি যেতে হবে শিওর।
ও ঘুরতে যাবে? আমিও যাব, আমিও যাব।
আম্মু, ও আম্মু, তোমার বৌমাকে নিয়ে যাবে, নয়তো তোমার ছেলেকে পাগল বানিয়ে ছাড়বে।
তোমার মাকে সাথে নিয়ে যাবে?
আচ্ছা, তুমি কি বাড়িতে ওইভাবে সবার মাথা খেতে?
কেউ মাথা খেতে পারে?
তুমি তো রাক্ষসী, তাই খেতেও পারো।
কি? আমি রাক্ষসী?
এই কথাটা বলেই বউ আমার কান্না শুরু করলো আর বলতে লাগলো,
হ্যাঁ বাবা, আমি তোমার কাছে যাব। এরা ভালো না, এরা আমায় মারছে, আমি থাকবো না এখানে, আমাকে নিয়ে যাও।
আমি বাবার কাছে যাব, এরা আমায় মারে, এরা ভালো না। বাবা, ও বাবা, হে খোদা, কি দোষ করেছি আমি? কেন আমাকে এত বড় সাজা দিলে? এ কেমন বউ জোটালে আমার কপালে?
হ্যাঁ।
তুমি অনেক ভালো একটা মেয়ে, হ্যাপি।
হুম।
শালা কি মেরে মাইরে। এক নিমিষে কান্না হারিয়ে গেল। এরপর আমি বউয়ের হাতটা একটু ধরে বলতে শুরু করলাম, আচ্ছা শুনো।
এই তুমি আমার হাত ধরছো কেন?
হাত ধরবো না।
হাত ধরলে কিন্তু আমি আবার কান্না করব।
কেন কান্না করবে কেন?
ভাবি বলেছে কোনো ছেলে যেন শরীরে টাচ না করে। বাবাও বলেছে কোনো ছেলের সাথে না মিশতে।
কবে বলেছে?
আমি যখন ক্লাস নাইনে পড়ি তখন।
এখনো মনে আছে?
হুম।
তাহলে আমার সাথে বসে বসে গল্প করছো যে?
তুমি দেখতে অনেকটা আমার ভাইয়ার মতো, তাই।
কি শালার এবার ইচ্ছে করছে কচু গাছের সাথে ফাঁসি দেই। একটু রোমান্টিক হওয়ার জন্য বউয়ের হাতটা ধরলাম, কিন্তু হাত ধরার পর বড় ভাই হয়ে গেলাম। শালার কি কপাল মাইরি আমার। এরপর বউকে বললাম, যাও বোন, তুমি আমার মায়ের কাছে যাও। হাসছো কেন?
বউকে কেউ বোন ডাকে?
তুমি এটা বুঝো?
হুম। বাবা মায়ের নাম ধরে ডাকতো, ভাইয়া ভাবির নাম ধরেই ডাকে।
ভালো।
তুমি আমার নাম ধরে ডাকবে?
তোমার নাম কি?
ও, তোমাকে তো আমার নামই বলিনি। আমার নাম আনহা ইসলাম পুতুল, সবাই আনহা বলে ডাকে।
তুমিও আমাকে আনহা বলে ডাকবে?
আচ্ছা ঠিক আছে। আর আমি?
বলতে হবে না, আমি তোমার নাম জানি। তোমার নাম হলো হারামজাদা।
কি?
হ্যাঁ, তোমার আম্মুই তো বললো, দেখ তো হারামজাদা ঘুম থেকে উঠলো কিনা, তাই তো আমি তোমার কাছে এলাম।
তাই বলে আমার নাম হারামজাদা?
আমি কি জানি, নবাবজাদা নাম শুনেছি, কিন্তু হারামজাদাই প্রথম শুনলাম। খারাপ না, ভালোই।
ও খোদা, আমাকে উপরে তুলে নাও।
কোথায় যাবে?
জাহান্নামে যাব, নরকে যাব?
মা বলেছে ওটা অনেক বাজে জায়গা, খুব কষ্ট দেয়, ওখানে যাওয়ার দরকার নেই। তুমি তার চেয়ে বরং অন্য কোথাও গিয়ে আমার জন্য চকলেট নিয়ে আসো। ভাইয়া যেগুলো দিয়েছে সব শেষ।
কি চকলেট?
হুম,
কাল রাতে তুমি চকলেট কোথায় পেয়েছিলে?
বাড়ি থেকে নিয়ে এসেছি। ভাবি বলল একা একা নাকি বসে থাকতে হবে, তাই নিয়ে আসলাম।
তোমার নাম তো গিনিস বুক অফ ওয়ার্ল্ডে রেকর্ড হওয়া উচিত।
এই বইটার নাম আমি অনেকবার শুনেছি, বাট রাইটারের নাম জানি না।
আম্মু, আমি পাগল হয়ে গেলাম। কোথায় তুমি?
কি হয়েছে? এমন ষাঁড়ের মতো চিৎকার করছিস কেন?
তোমার এই পছন্দ করা বউ আমাকে পাগলা গারদে পাঠাবে শিওর।
কেন, কি হয়েছে?
কিছু হয়নি, তুমি ওকে নিয়ে যাও।
কত লক্ষ্মী একটা মেয়ে। আয় মা, তুই আমার সাথে আয়।
আচ্ছা আন্টি, তোমার ছেলের নাম হারামজাদা না?
কে বললো?
আন্টি তুমিই তো বলছো তখন।
আরে ওটা তো এমনিতেই বলেছি। কেন, তুই ওর নাম জানিস না?
শুনেছিলাম অপূর্ব, কিন্তু তুমি যখন বললে হারামজাদা, তখন ভাবলাম হয়তো হারামজাদা ওনার নিকনেম।
পাগলি মেয়ে।
তোমরা দুজনেই তাড়াতাড়ি করে রুম থেকে বের হবে নাকি?
যাচ্ছি, তাড়াতাড়ি করে খেতে আয়।
এই কথা বলে দুজনে চলে গেল। আমি ফ্রেশ হয়ে খেতে গেলাম। গিয়ে দেখি বউ মানে আনহা টিভি দেখতেছে। এই মা, তো কার্টুন দেখছে। যাই হোক, বউয়ের সাথে তো একটা দিক মিল রয়েছে, কারণ আমিও কার্টুন দেখতে খুব ভালোবাসি। এতক্ষণ শুধু বউয়ের দিকে এক দৃষ্টিতে তাকিয়েছিলাম, কিন্তু এইবার বউয়ের পাশের জনকে দেখে তো আমার মাথা পুরো হ্যাং হয়ে গেল। কারণ আমার আম্মু ওকে খাইয়ে দিচ্ছে, আরও বাচ্চাদের মতো খাবার খাচ্ছে আর টিভি দেখছে। আমি কি সত্যি আমার বাড়িতে আছি নাকি অন্য কোনো গ্রহে চলে আসলাম? শালার বিয়ের আগে আম্মু খাবার খাইয়ে দিত না, ভাবতাম বিয়ের পর বউয়ের হাতে খাবার খাবো, কিন্তু বউ নিজেই তো দেখে আমার আম্মুর হাতে খাবার খেয়ে নিচ্ছে, আর আম্মু এখন কি সুন্দর করে খাইয়ে দিচ্ছে। আমি গত তিন বছরে আম্মুকে যতবার বলছি আমাকে খাবার খাইয়ে দিতে, ততবার আম্মু বলেছে আল্লাহ তোর হাত দেয়নি, নিজের হাতে নিয়ে খা। আর এখন দুইজনে কি হেসে হেসে কথা বলছে, মনে হয় দুই সখীর অনেক দিন পর দেখা হয়েছে। হঠাৎ করে আমার ফোন বেজে উঠল। ধুর, এই অসময়ে আবার কে কল দিল? কলটা রিসিভ করলাম আর বললাম, হ্যালো।
হ্যালো অপূর্ব।
না, আমি হারামজাদা।
কি?
না মানে আমি অপূর্ব, আপনি কে?
আমি ভাবি বলছি।
আমার তো কোনো ভাই নেই।
আমি হানার ভাবি বলছি।
কে আনহা?
আনাকে চেনো না? তোমার বউ।
ও হ্যাঁ, একটু আগে তো নামটা শুনলাম, কি যে হয়েছে কিছুই বুঝি না। সরি ভাবি।
It's okay. কেমন আছো?
সেটাই তো বুঝতে পারছি না, এমন অবস্থায় আছি, হাসবো নাকি কান্না করবো কিছুই বুঝতে পারছি না।
কেন, আনা কিছু করেছে নাকি?
ও আবার কি করবে? আচ্ছা ভাবি, আনহার আঠারো বছর পূর্ণ হয়েছে তো?
কেন,
কারণ দেখে তো মনে হয় না তাই।
আসলে ওর এমন হওয়ার পেছনে কারণ আছে। ও বাইরের পরিবেশ, বাইরের সমাজ সম্পর্কে কিছু জানে না। ওর তেমন ধারণা নেই মানুষ কেমন হতে পারে। আমরা যেমন ও সবাইকে তেমন ভাবে, তাই হয়তো ওখানে সেগুলো করছে যেগুলো বাড়িতে করত।
ঠিক বুঝতে পারলাম না ভাবি।
কালকে মনে হয় বাবা তোমাদের নিয়ে আসতে যাবে, যখন আসবে তখন ওর সব কাণ্ড বলবো।
আচ্ছা ঠিক আছে।
ওর সাথে রাগ করে কথা বলতে যেও না, একবার কান্না শুরু করলে আর থামাতে পারবে না।
তাই?
হুম, বাসর রাত তো ভালোই কাটালে, সেটা আমি আগেই আন্দাজ করতে পারছিলাম।
বাসর? হুম, কপালে না থাকলে ঘি ঠকঠকালে হবে কি? আপনি হাসছেন, আমার কান্না পাচ্ছে। আপনার বাসরে কি আপনি এমন করেছেন?
আমি কি তোমার বউয়ের মতো?
সেটাও ঠিক। সকালে আমি একটু ওর হাত ধরেছিলাম।
তারপর?
তারপর আর কি, বলল আপনি নাকি ছেলেদের চাইতে দূরে থাকতে বলেছেন, যেন ওর গায়ে ছেলেদের টাচ করতে না করেছেন।
ওহো আচ্ছা, তাহলে ভালোই তো আছো, নতুন বিয়ে করে ভালোই মজা নিচ্ছ।
শুধু কি মজা এর উপর মজাই হয় না?
তো আমার ননদ কি করছে?
উনি কার্টুন দেখছে আর মা খাইয়ে দিচ্ছে।
বাহ, তাহলে আমার কাজটা আন্টি করছে।
হ্যাঁ সেটাই।
তুমি ওর সাথে উঁচু গলায় কথা বলো না, তাহলে কিন্তু ও তোমার কাছেও আসবে না, বাসর তো কোন দূর।
হুম বুঝলাম।
ও কিন্তু অল্পতেই অনেক ভয় পায়।
খুব ভালো।
এখন তুমি ওকে ফোন দাও, দেখি তোমার জন্য কিছু করতে পারি কিনা।
আমার জন্য আবার কি করবেন?
চেষ্টা করে দেখি তোমার বউকে আন্টির রুম থেকে তোমার রুমে নেওয়া যায় কিনা।
তাই? আচ্ছা ভাবি, আরও একটা কাজ।
কি?
ও মাকে আন্টি বলে ডাকে।
ও আচ্ছা, তুমি ফোন দাও আনাকে, আমি কথা বলে দেখি।
হুম দাঁড়ান দিচ্ছি। এই আনহা এদিকে আসো, তোমার ভাবি ফোন করেছে। আনহাকে ফোনটা দিয়ে রেকর্ড অন করে দিলাম। কি বলবে পরে শুনতে হবে তো তাই। আমি মোবাইলটা আনহার হাতে দিলাম। ও মোবাইলটা নিয়ে একটু দূরে গেল। আমি আনহার জায়গায় বসলাম। ঠিক তখনই আম্মু উঠে চলে যেতে লাগলো। আমি আম্মুর উঠে চলে যেতে দেখে বললাম, আম্মু কোথায় যাও?
কেন?
আমাকে খাইয়ে দাও।
তুই কি বাচ্চা আছিস?
তাহলে কি ও বাচ্চা?
হুম।
তাহলে এক কাজ করো, ফিডার মুখে দিয়ে বসিয়ে রাখো।
ওই হারামজাদা, কি বলিস এসব?
এখন ছেলের থেকে ছেলের বউয়ের প্রতি দরদ বেশি হলো।
চুপ থাক, এখনকার যুগে এমন লক্ষ্মী মেয়ে পাওয়াই যায় না।
ওটা লক্ষ্মী?
তা নয়তো কি?
ওটা লক্ষ্মীর পেঁচা।
তুই কি তাহলে?
আমি অপূর্ব। আম্মু পেট তো খাই খাই করছে।
তো যা গিয়ে ভাত বেড়ে নিয়ে আয়।
বাহ, অন্যের মেয়েকে মুখে তুলে খাইয়ে দিচ্ছ আর নিজের ছেলের বেলায়?
তোর সাথে এমনই করা উচিত।
আম্মু, আমার কেন জানি সন্দেহ হচ্ছে।
কি?
একটা সত্যি কথা বলবে?
হুম, বল।
আমি কি সত্যি তোমার ছেলে, নাকি হাসপাতাল থেকে নিয়ে এসেছো?
মানে? কি বলিস এসব?
ওই যে দেখো না বাংলা সিনেমায় দেখায় অনেকদিন বাচ্চা হয় না, তারপর হাসপাতাল থেকে নিয়ে আসে।
না না, তোকে তো রাস্তায় কুড়িয়ে পেয়েছি।
কি?
হ্যাঁ,
হে খোদা, এটা তুমি আমাকে কি শোনালে? আমি আর বাঁচতে চাই না।
পাশের রুমে মোটা দড়ি আছে।
তো ওটা নিয়ে আমি কি করব?
তুই তো বললি তুই আর বাঁচতে চাস না, তাই বললাম দড়িটা নিয়ে একটা মোটা গাছের সাথে বেঁধে গলায় দে। তবুও কানের কাছে ঘ্যান ঘ্যান করিস না বাপ।
মুখ ফসকে কিনা কি বলে ফেলেছি, তাই বলে এত বড় কথা? খাবো না তোমার ভাত। আমার কথাটা শুনে আম্মু টেবিলে গিয়ে খাবারগুলো নিয়ে যেতে লাগলো। আম্মুর এমন কাণ্ড দেখে আমি বললাম, কি হলো?
তুই নাকি খাবি না?
কখন বললাম?
একটু আগেই তো বললি।
তাই বলে তুমি নিয়ে যাবে?
তো কি করব?
আচ্ছা দাও, খুব খিদে পেয়েছে।
বাঘ তো আর কম চাপ পড়লে ধান খায় না বাবা।
এই নবাব জাদির কি সারাদিন লাগবে কথা বলতে?
তোর সমস্যা কি?
কই কিছু না।
তাহলে চুপচাপ বসে খা।
ঠিক আছে যাও তুমি। এরপর আম্মু চলে গেল। আমি খাবার খাচ্ছি। কিছুক্ষণ পর আনহা এসে আমাকে মোবাইলটা দিল। মোবাইল হাতে নিয়ে আমি আনহাকে বললাম, আচ্ছা আনহা,
হ্যাঁ বলো।
তোমার কি কোনো কাপড় আয়রন করতে হবে?
না তো, কেন?
ফোনটা যে পরিমাণ হট মানে গরম হয়েছে, তাতে বাসার সবার কাপড় আয়রন করা যাবে।
তাহলে দাও, কাপড়গুলো আয়রন করি।
শালা কি মেয়ে রে মাইরি, সত্যি সত্যি মোবাইলটা নিতে হাত বাড়িয়েছে। ওর এমন কাণ্ড দেখে আমি বলতে শুরু করলাম, এটা কি করছো?
মোবাইলটা নিচ্ছি,
কেন?
কাপড় আয়রন।
হ্যালো বন্ধুরা, পরবর্তী পার্ট খুব তাড়াতাড়ি আসবে, তো সবাই অপেক্ষায় থাকো। আর চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করোনি তারা পরবর্তী পার্ট দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো। ধন্যবাদ সবাইকে, আমাদের সাথেই থেকো।